কি ব্যাপার, আজ এতবার জাল ফেললাম, দু একটার বেশি মাছ কেন জালে পড়ছে না? না, আজ দেখছি আকাশটা মনে হচ্ছে আমায় আর মাছ ধরতে দেবে না। যাই, বাড়ির দিকে যাই, না হলে এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে।
এই হলো গরিব জেলে মহেশ। বেচারা আজ দু একটা মাছ ধরেই বাড়ি চলে আসে। বাড়ি এসে দেখে তার ছেলে আর স্ত্রী ভাত খাচ্ছে। আর এই হলো মহেশের ছেলে বিট্টু। বিট্টু মাছ ভাজা ছাড়া ভাতই খায় না। প্রতিদিন বিট্টুর জন্য তার বাবাকে একটা হলেও মাছ ধরে আনতেই হয়। আর অন্যদিকে বিট্টুর বয়স প্রায় 20 বছর, কিন্তু বিট্টু কোনো প্রকার কাজের সন্ধানে বাড়ির থেকে বের হয় না। এই নিয়ে তার বাবা মার অনেক চিন্তা।
কি গো, আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
আর বলো না, হঠাৎ ঝমঝম করে বৃষ্টি চলে আসলো, তাই এই কটা মাছ ধরেই চলে এলাম।
কি বলছো গো, দু একটা মাছ পেয়েছো? তাহলে কাল বাজারে কি নিয়ে যাবে গো?
মা, তুমি আগে আমার জন্য দুটো মাছ সরিয়ে রাখো, নইলে যে আবার কালকে মাছ ভাজাই পাবো না। আর তুমি তো জানোই মাছ ভাজা ছাড়া আমি ভাত খেতেই পারি না।
ছেলের মুখে এমন কথা শুনে মহেশ ও তার স্ত্রী ঘরের বাইরে বেরিয়ে আসে।
কি গো, শুনলে তোমার ছেলের কথা? বেটা মাছ ভাজা ছাড়া ভাত খাবে না, কিন্তু ওর এটা খেয়াল নেই বাবার বয়সটা বাড়ছে, এই জাল টেনে ওর বাবা আর কতদিন সংসার চালাবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলছো। বিট্টুর বয়সটাও তো বাড়ছে। ওপরওয়ালা যে ওকে কবে একটা কাজ করার সুবুদ্ধি দেবে কে জানে।
মহেশ কিছুক্ষণ চিন্তা করতে লাগলো ও হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
এসেছে গো, এসেছে, একটা বুদ্ধি মাথায় এসেছে।
কি বুদ্ধি এসেছে গো তোমার মাথায়?
সে তুমি কাল থেকেই দেখতে পাবে।
মহেশ পরের দিন থেকে নদীতে মাছ ধরতে যাওয়া বন্ধ করে দেয়। অন্যদিকে ছেলে যখন ভাত খেতে বসে,
এ কি মা, আমার মাছ ভাজা কোথায়? তুমি আমার জন্য মাছ ভাজা রাখোনি?
না বাবা, তুই তো জানিস তোর বাবা কাল খুব একটা বেশি মাছ ধরতে পারেননি, তাই যা মাছ পেয়েছিলেন তা সব বাজারে বিক্রি করে দিয়েছে।
এই কথা শুনে বিট্টু বেজায় চটে যায়।
কি বলছো কি? তাহলে কি আমাকে শুধু এই ডাল আর সবজি দিয়ে ভাত খেতে হবে?
বেচারা বিট্টু বাবা মাকে আর কী বা বলবে, কিছু বলতে না পেরে আজকের মতো সবজি আর ডাল দিয়েই ভাত খেয়ে নেয়।
কিন্তু পরের দিনও সেই একই ঘটনা ঘটে। বিট্টুর বাবা মাছ না ধরতে গিয়ে চেয়ারের উপর বসে থাকে, আর বিট্টুর মা যখন বিট্টুকে খেতে দেয় তখন বিট্টু বেজায় চটে যায়।
এ কি মা, তুমি আজও আমায় সবজি, ডাল আর ভাত দিয়েছো? আমার মাছ ভাজা কোথায়?
বাবা বিট্টু, তুই জানিস তো তোর বাবার বয়স হচ্ছে, তোর বাবা আর আগের মতো মাছ ধরতে পারছেন না। কি করবি বল? তোকে মনে হচ্ছে এবার থেকে মাছ ভাজা ছাড়াই ভাত খেতে হবে।
বিট্টু বসে বসে ভাবতে থাকে।
না, এবার মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে। এবার থেকে আমিই যাব নদীতে মাছ ধরতে।
কি হয়েছে বাবা, কি এত ভাবছিস?
না গো মা, তেমন কিছু না। আচ্ছা মা, আমি ভাবছিলাম যে বাবার তো অনেক বয়স হলো, আর মাছও তো সেমন ধরতে পারছে না। বলছি এবার থেকে যদি আমি মাছ ধরতে যাই তাহলে কেমন হয় বলো তো?
ছেলের মুখে এমন কথা শুনে বাবা মা খুব খুশি হয়।
কি বলছিস রে বিল্টু, তুই মাছ ধরতে যাবি? তুই মাছ ধরতে পারবি?
কেন পারবো না, আমি তো আজকেই নদীতে যাব ভাবছি।
বাবা বিট্টু, এ তো খুব ভালো কথা। যা যা, তাহলে আর দেরি করিস না।
এই বলে কিছুক্ষণ পর বিট্টু তার বাবার জালটা নিয়ে নদীর দিকে রওনা দিল।
আরে বাহ, প্রথমবার জাল ফেলতেই এত মাছ পড়ল।
বিট্টু প্রথমবারেই এত মাছ পেয়ে খুব খুশি হয়, তাই সে দ্বিতীয়বার আবারও জালটা নদীতে ফেলে।
আরে এ কি, এ তো আমার জালে ইলিশ মাছ পড়েছে। বাহ, আজ তাহলে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশ মজা হবে। না, এবার আমি মাছগুলো নিয়ে চটজলদি বাড়ির দিকে যাই।
বিট্টু যে মাছগুলো ধরেছিল সেগুলো নিয়ে রাস্তা দিয়ে যাবার সময় দেখে বাজারে বিমল কাকু ও তার স্ত্রী নিজেদের হোটেলে ভাত, রুটি ও মাছ ভাজা বিক্রি করছে।
কি গো বউ, একটু জোরে চিৎকার করে বলো, নইলে গ্রাহকগুলো দোকানে আসবে কি করে?
কোথায় গেলে সব গ্রামবাসীগণ? চলে এসো বিমলের হোটেলে আর খেয়ে যাও গরম গরম মাছ ভাজা মাত্র 50 টাকায়।
এই সমস্ত বিষয় বিট্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এবং কিছুক্ষণ পর সে বাড়ি চলে আসে।
এই দেখো মা, আজ কতগুলো মাছ পেয়েছি, আর সাথে কটা ইলিশ মাছও পেয়েছি।
কি বলিস রে বিল্টু, তুই ইলিশ মাছ পেয়েছিস? বাহ, খুব ভালো।
মা, তুমি আমাকে একটা ইলিশ মাছ ভেজে দাও। দুদিন মাছ ছাড়া ভাত খেতে আমার যে কি কষ্ট হয়েছে আমি তোমাদের কি বলবো।
হ্যাঁ বাবা, এই তো এক্ষুনি এনে দিচ্ছি।
মা, বাবা, আমি না তোমাদের একটা কথা বলতে চাই।
বল বাবা, কি বলতে চাস?
জানো বাবা, আজ রাস্তা দিয়ে আসার সময় আমি দেখলাম বিমল কাকু আর তার স্ত্রী দুজন মিলে নিজেদের হোটেলে মাছ ভাত বিক্রি করছে। আর এটা দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি এসেছে বাবা?
আমরা তো নদী থেকে মাছ ধরেই আনি, যদি বিমল কাকুর পাশের দোকানটা আমরা ভাড়া নিয়ে সেখানে ভাত, ডাল আর মাছ ভাজা বিক্রি করি, তাহলে তো আমাদের সংসারটা খুব ভালো চলবে।
বাহ, তুই হোটেল খুলবি, এ তো খুবই ভালো কথা।
হ্যাঁ, তাই তো আমি ভেবেছি কালকে একবার বিমল কাকুর কাছে যাব আর ওনাকে গিয়ে বলবো যদি উনি ওনার পাশের দোকানটা আমাকে ব্যবসা করার জন্য ভাড়া দেয়।
হ্যাঁ বাবা, তুই কাল যাস বিমলের কাছে।
পরের দিন সকালে বিট্টু চলে যায় সোজা বিমলের হোটেলে এবং সেখানে গিয়ে বিমলকে সে বলে,
বিমল কাকু, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছিলাম।
আরে বিট্টু, তা কি প্রস্তাব নিয়ে এসেছিস তুই?
কাকিমা, আপনাদের পাশের দোকানটা তো ফাঁকাই পড়ে থাকে, তাই আপনারা যদি ওই দোকানটা আমাকে ভাড়া দেন তাহলে আমি ওখানে ভাত, ডাল আর মাছ ভাজার একটা হোটেল খুলতে পারি।
কি বলছিস রে বিট্টু, তোদের মতন গরিব মাছুরেরা আবার ব্যবসা করবে? এই তোদের দ্বারা ব্যবসা ট্যাবসা হবে না রে, তোরা যা ওই নদীতে গিয়ে মাছ ধর গে, যা যা এখন যা।
এভাবে বিমল বেচারা বিট্টুকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং বিট্টু মাথা নত করে সেখান থেকে চলে যায়।
গিন্নি, দেখেছ ওই বিট্টুর কর্মকাণ্ড? আমাদের পাশে হোটেল খুলে আমাদের হোটেলকেই বন্ধ করতে চাইছে।
তাই তো গো, বেটা শখ কম নয়, ব্যবসা করবে, ভাগিয়ে দিয়ে ঠিক করেছ।
বাবা, মা, জানো আজ কি হয়েছে?
কি হয়েছে বাবা?
জানো, আজ যখন আমি বিমল কাকুর দোকানে গেছিলাম ওই দোকানটা ভাড়া চাইতে, তখন বিমল কাকু আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
তা এতে এত দুঃখ করার কি আছে? বিমলের দোকান, ও নাই দিতে পারে। তোকে যে দোকানেই ব্যবসা করতে হবে তার কি মানে? তুই তো ঠেলা গাড়ি করেও নিজের ব্যবসা করতে পারিস।
কিন্তু বাবা, এই বৃষ্টির মধ্যে আমি ঠেলা গাড়ি নিয়ে কি করে ব্যবসা করব।
আরে তুই এত চিন্তা করিস না তো, বর্ষার এই কয়দিন না হয় তুই ছাতা মাথা দিয়ে এই ব্যবসাটা কর, তারপর বর্ষা কমে যাবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, কাল থেকে আমি এটাই করব।
পরের দিন সকালে বিট্টু ও তার বাবা মা তার দোকানের সমস্ত সরঞ্জাম তৈরি করে নেয়, কিন্তু হঠাৎ কোত্থেকে যেন বৃষ্টি শুরু হয়ে যায়।
এই দেখো মা, তোমাদের বললাম না বৃষ্টি শুরু হয়ে যাবে।
তো কি হয়েছে বাবা, আমরা তো ছাতা মাথায় দিয়েই বাজারে যাব।
বিট্টু ও তার বাবা মা ছাতা মাথায় দিয়ে ঠেলাগাড়িটা নিয়ে বাজারের দিকে যায়।
বাজারে গিয়ে তারা বলতে থাকে,
কোথায় গেলে আমার গ্রামবাসীগণ, তাড়াতাড়ি চলে এসো বিল্টুর হোটেলে আর খেয়ে যাও এই বৃষ্টিতে তাজা তাজা ইলিশ ভাজা, মাত্র 30 টাকা।
বিট্টুর বাবার মুখে এমন কথা শুনে বিমলের দোকানের খদ্দেরগুলো খুসুর ফুসুর করতে লাগলো।
কিরে পরাণ, বিল্টু ওইদিকে 30 টাকায় ইলিশ ভাজা দিচ্ছে, আর আমরা এইদিকে 50 টাকায় পুঁটি মাছ ভাজা খাবো।
তাই তো গো পচাদা, এই বিমল তো আমাদের দারুণ ঠকাচ্ছে। না না, চলো চলো, ওই বিট্টুর দোকানেই চলো।
এই বলে বিমলের দোকান থেকে সব খদ্দেরগুলো বিট্টুর ঠেলাগাড়ির কাছে চলে আসে।
দে দেখি বাবা বিল্টু, আমারে এক প্লেট ডাল ভাত আর ইলিশ মাছ ভাজা দে।
হ্যাঁ হ্যাঁ কাকু, এই তো দিচ্ছি, দাঁড়াও।
বুঝলি বাবা বিট্টু, আজ আমাগার বাড়িতে রান্নাই হয় নাই, তাই আজ তোর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। দে দেখি আমাকে দুইখানা ভাত দে।
এই করতে করতে কিছুক্ষণের মধ্যেই বিট্টুর সমস্ত মাল বিক্রি হয়ে যায়। তারা কিছুক্ষণ পর বাড়ি চলে আসে। তারপর থেকে ছেলে ও বাবা দুজনে মিলে মাছ ধরে সেই মাছ ভেজে নিজেদের দোকানে বিক্রি করে সুখে শান্তিতে সংসার চালায়।